বর্তমানে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় কোয়েল পাখির ডিম কমে যাওয়া নিয়ে এত এত পোস্ট কমেন্ট দেখতেছি যে রীতিমতো আমি অবাক। সকলেরই একটাই সমস্যা, কোয়েল পাখির ডিম কমে গেছে। আগে যে পাখি 80-90% ডিম দিত, সেগুলো এসে 40-50% ডিম দিতেছে। আবার আগে দেখা যেত সকাল থেকে শুরু করে রাত 8টা 9টা পর্যন্ত পাখিগুলো ডিম দিয়ে শেষ করে দিত, কিন্তু বর্তমানে ফজর পর্যন্ত এসে ডিম দিতেছে। এগুলোর কারণ কি? এগুলোর কারণ একটাই, বর্তমানের আবহাওয়া। হ্যাঁ, এই আবহাওয়া যদি আপনি পাখিদের জন্য মোকাবেলা করতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো ঠিক আগের মতোই 80-90% ডিম দেবে। এই শীত কিভাবে মোকাবেলা করবেন এ নিয়ে আগেই আমি সচেতন ছিলাম, যার কারণে শীতে কোয়েল পাখির যত্ন হিসেবে একটি ভিডিও করেছি, যেটা চ্যানেলে আছে। আপনারা যারা নতুন সদস্য সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। আশা করতেছি অনেক সমস্যার সমাধান সেখানেই পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওতে বর্তমান সমস্যা নিয়ে কথা বলবো, তার সঙ্গে সমাধান দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ এই স্টেপগুলো যদি আপনি ফলো করে চলতে পারেন, আপনার পাখিগুলো সার্ভাইভ করতে পারবে বর্তমান আবহাওয়ায়। That's why আপনাকে রিকোয়েস্ট করবো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। Okay, so let's go. বর্তমানে একটাই সমস্যা, অতিরিক্ত শীত, শৈত্যপ্রবাহ বা ঠান্ডা। হ্যাঁ, যেটা পাখিদের বড় শত্রু। এই শত্রু আপনার পাখির কি কি ক্ষতি করতে পারে? আপনার পাখির যেই ক্ষতিগুলো করতে পারে সেটা হচ্ছে তাপমাত্রা হ্রাস করা। হ্যাঁ, আপনার পাখির শরীরে যে তাপমাত্রায় ডিম উৎপাদন হবে সেই তাপমাত্রাটাই কমিয়ে দিবে। That's why আপনার পাখির তাপমাত্রা হ্রাস পাবে। দ্বিতীয় নম্বর সমস্যা হচ্ছে সূর্যের আলোর ঘাটতি। আপনার পাখির ডিম উৎপাদন করার জন্য নিম্নে 8 থেকে 10 ঘন্টা সূর্যের আলো দিতে হতো, কিন্তু বর্তমানে 0%ও সূর্যের আলো পাচ্ছে না তারা। তৃতীয় নম্বর সমস্যা হচ্ছে শারীরিক দুর্বলতা। বর্তমানে যে আবহাওয়া চলতেছে এই আবহাওয়ায় পাখির খাওয়া দাওয়া অলরেডি কমে যায়। আবার বাইরের আলো যদি তারা না পারে, ছুটাছুটি করতে না পারে, তাহলে দেখা যায় তাদের শরীরে যে পাচন প্রক্রিয়া আছে সেটি কমে যায়, তারা খাদ্য কম খায়, ধীরে ধীরে শারীরিক সমস্যায় পড়তে পারে বা দুর্বলতা হয়ে যায়। এরপরে চতুর্থ নম্বর সমস্যা হচ্ছে ঠান্ডাজনিত অসুস্থতা। হ্যাঁ, এটি বেশি বেশি পরিমাণে দেখা যায় এই সময়ে, কেননা আপনার পাখির একটু ঠান্ডা লাগলেই দেখা যাবে ঝিমানো শুরু করেছে, চুনা চুনা পাতলা পায়খানা শুরু করেছে, এরপরে আমাশা হয়ে গেছে, এরপরে এক ধরনের লাল পায়খানা করে পাখি, সেটা পাখির জন্য মোটেও সুবিধাজনক নয়। সেই পায়খানাটি করা শুরু করে, দেখা যায় পাখিগুলো হালকা হয়ে এসেছে। তো এইরকম যদি পরিস্থিতি তাদের সঙ্গে হতেই থাকে, ঘটতেই থাকে, তাহলে তারা ডিম উৎপাদন কমাবে না কেন? হ্যাঁ, এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে, মেনটেন করতে হবে, যাতে আপনার পাখিগুলো স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। স্বাভাবিক অবস্থায় থাকলেও আপনার পাখিগুলো দেখা যাবে যে খাদ্য কম খাচ্ছে। That's why আপনাকে বিশেষ বিশেষ কিছু ওষুধ দিতে হবে। সেই ওষুধগুলো নিয়ে এখন আলোচনা করব এই ভিডিওতে। এক কথায় প্রতিকার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলোর সমাধান এখন আমরা জানব।
উষ্ণ পরিবেশ নিশ্চিত করতে হবে। উষ্ণ পরিবেশ বলতে আপনার পাখির যত্ন। হ্যাঁ, এই সময় আপনার পাখির যত্ন বাড়াতে হবে। কিভাবে যত্ন বাড়াবেন, কিভাবে কি করবেন, উষ্ণ আবহাওয়া কিভাবে সৃষ্টি করবেন, এই নিয়ে আগের ভিডিওটিতে আমি বলেছি, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরে আর্টিফিশিয়াল লাইটের ব্যবস্থা করা। আর্টিফিশিয়াল লাইট বলতে অবশ্যই আপনার পাখির জন্য বর্তমানে যে আবহাওয়া চলতেছে 100 ওয়াটের লাল বাল্বগুলো জ্বালিয়ে রাখতে হবে, যে বাল্বগুলো হিট ক্রিয়েট করে, হিট জেনারেট করে। হ্যাঁ, আপনার পাখির চারপাশ যাতে অতিরিক্ত গরমে রাখে এই জিনিসটা নিশ্চিত করতে হবে, যার কারণে আপনার পাখির চারপাশে লাইট দিয়ে রাখতে হবে অন্তত 14 থেকে 16 ঘন্টা। হ্যাঁ, অবশ্যই আপনার পাখিকে এখন বেশি বেশি লাইট দিয়ে রাখবেন। এরপরে ভিটামিন ও মিনারেলের অভাবে এই পাখিগুলোর ডিম দেওয়া কমে যাচ্ছে, যার কারণে ভিটামিন ও মিনারেলের অভাবটা আপনার দূর করতে হবে। এর জন্য রেনাসল ADE3, যেটাকে আমরা এডি বলি, এরপরে ক্যালপ্লেক্স, ইসেল, জিঙ্ক বি ইত্যাদি ঔষধ আপনাকে দিতে হবে। তো এই ঔষধের পরিমাণগুলো অবশ্যই আপনাকে বাড়াতে হবে। আমি প্রত্যেককেই বলি, আগে আমরা যেভাবে পাখি পালন করেছি গ্রীষ্মের সময়, সেইভাবে পাখি পালন করলে কিন্তু এখন হবে না। পাখি পালনে একটু ভিন্নতা আনতে হবে। যেমন আমরা আগে দিতাম 1 লিটার পানিতে 1 ml করে, এখন আমরা দেব 2 ml করে। জিঙ্কের পরিমাণ 3-4 ml দেবো। হ্যাঁ, জিঙ্ক আপনার পাখিকে বেশি দিলে কোনো সমস্যা নাই, পানি হলুদ হয়ে যাক কোনো সমস্যা নয়, কিন্তু আপনাকে এখন ওষুধের ডোজ বাড়াতে হবে। তো জিঙ্কটা বাদে এখানে আমি বললাম রেনাসল ADE3, ক্যালপ্লেক্স, ইসেল, এই তিনটা আপনি একসঙ্গেই দিতে পারেন আপনার পাখিকে। আর যদি জিঙ্কটা দিতে চান তাহলে এটা আলাদা করে দিবেন। দিনের দিকে এই তিনটা দিবেন আর রাতের দিকে শুধু জিঙ্কটা আলাদা করে দিবেন। ওকে, তাহলে দেখবেন আপনার পাখিগুলোর ভিটামিনের মিনারেলের সমস্যাটা দূর হয়ে গেছে। এরপরে উচ্চমানের খাদ্য দিতে হবে। উচ্চমানের খাদ্য বলতে স্টার্টার ফিড, লেয়ার ফিডকে বোঝানো হয়েছে। রাতে দিবেন স্টার্টার ফিড, দিনে দিবেন লেয়ার ফিড। আপনি যদি আগে এক রকমের ফিড ব্যবহার করতেন, তবে এখন আপনাকে দুই রকমের ফিডই ব্যবহার করতে হবে। মাঝে মধ্যে গোড়ার ফিডটাও দিতে পারেন। এরপরে ঠান্ডা থেকে বাঁচাতে যে সকল ঔষধ আপনাকে দিতে হবে, আপনার পাখি যদি ঝিমানো শুরু করে তাহলে ডক্সিভেট প্লাস লাইসোভিট দুইটা এক জায়গায় মিক্স করে দেবেন। আপনার পাখি যদি পাতলা পায়খানা শুরু করে তাহলে মাইক্রোনিট দিবেন। আপনার পাখি যদি বেশি ঠান্ডা লেগে যায়, দেখা যাচ্ছে যে দলের মধ্যে একাধিক পাখি ঠান্ডায় আক্রান্ত হয়ে গেছে বা একটু ঝিমানো শুরু করেছে, তাহলে অবশ্যই আপনি নাপা সিরাপটা দেবেন। এগুলোর ব্যবহার আগেও আমি বলেছি, আবারও বলতেছি, ডক্সিভেট, লাইসোভিট, মাইক্রোনিট এগুলো যেহেতু পাউডার, সেহেতু আপনাকে চিমটির হিসাব করতে হবে। অবশ্যই আপনাকে এখানে মিলিগ্রামের হিসাব আনবেন না, কেননা মিলিগ্রাম আপনি হিসাব করতে পারবেন না, যার কারণে আপনার পাখিকে 1 লিটার পানিতে এগুলো এক চিমটি এক চিমটি করে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এখানে আপনাকে ডোজ বাড়াতে হবে, সেজন্য এক চিমটি পর আরও এক চিমটি অথবা এক চিমটি একটু কম দিবেন। ওকে, আপনি যখন একটা একটা করে ওষুধ দিবেন তখন 2 চিমটি দিবেন। আপনি যখন দুইটা ওষুধ মিক্স করে দেবেন তখন আপনি 4 চিমটি দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে 3 গ্রামের উপরে না হয়ে যায়। ওকে, এই বিষয়গুলো খেয়াল করি আপনি আপনার পাখিকে বর্তমানে ডোজ বাড়িয়ে ওষুধ দিবেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে আর নিয়মিত আগে যেভাবে ডিম দিত সেভাবে ডিম দিবে।